আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সহজ রান্নার রেসিপির চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি রান্না করে দেখাবো মাছের কালিয়া। আমি সবসময় চেষ্টা করি অল্প উপকরণ দিয়ে খুব সহজে কিভাবে রান্না করা যায়। এখানে আমি রুই মাছ নিয়েছি পাঁচ পিস। দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো, এক চামচ লবণ, সামান্য রান্নার তেল দিয়ে মশলাটা ভালো করে মাছের সাথে মিশিয়ে নিব। রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে মাছগুলো ভেজে নিব। তেল গরম হয়ে আসলে চুলার আঁচ মিডিয়ামে রেখে মাছের পিসগুলো ভেজে নিব। এখানে আমি রুই মাছ নিয়েছি রান্না রান্নার জন্য। আপনারা চাইলে অন্য যে কোনো বড় মাছ দিয়েই সেম প্রসেসে মাছের কালিয়া রান্না করতে পারবেন। মাছের পিসগুলো এক পাশ হয়ে গেলে উল্টে দিব। দুই পাশ ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে মাছগুলো উঠিয়ে রাখবো। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে রাখলাম সবগুলো। এবার চলুন মূল রান্নায়। রান্নার জন্য একটা হাঁড়ি বসিয়ে দিলাম, আর মাছ ভাজার গরম তেলটাই আমি এখানে ব্যবহার করব। যেহেতু তেলটা আগে থেকেই গরম ছিল, তাই চুলার আঁচটা একদম কমিয়ে দিলাম। এবার তেলে দিয়ে দিলাম চারটা এলাচ, চারটা লবঙ্গ, ছোটো এক টুকরো দারুচিনি আর একটা তেজপাতা। হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিব পাতলা করে কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা বাদামি কালার করে ভেজে নিব। হাফ চা চামচ চিনি দিব। চিনিটা ক্যারামেল হয়ে আসলে কালারটা আরও সুন্দর হয়ে আসবে। দিয়ে দিব হাফ চা চামচ রসুন বাটা। একটু নেড়ে চেড়ে দিয়ে দিব এক চা চামচ আদা বাটা। এখানে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজটা তেলের মধ্যে কিছু সময় ভেজে নিব। তারপরে দিয়ে দিব এক চা চামচ কাঁচামরিচ বাটা। মশলাটা ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার একে একে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়ো দিয়েছি দুই চা চামচ, ধনে গুঁড়ো এক চা চামচ, হলুদ গুঁড়ো এক চা চামচ।
পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা আবার কিছুক্ষণের জন্য কষাবো। এই মশলাটা দুই থেকে তিন মিনিট কষালে আস্তে আস্তে তেলটা ছেড়ে দিবে। এবার এতে এক চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এখানে আমি দুইটা টমেটো পাতলা পাতলা করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম মশলার মধ্যে। টমেটোটা নরম হওয়ার জন্য সামান্য পানি ব্যবহার করব। আপনারা এখানে চাইলে টমেটো পেস্ট ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কোনো পানি ব্যবহার করতে হবে না। টমেটোটা কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত টমেটো থেকে তেল বেরিয়ে আসছে। দুই মিনিট ভাজার পরে টমেটো থেকে তেল বেরিয়ে আসছে। এবার এতে আমি দিয়ে দিব সামান্য টক দই। টক দইটা আমি দুই চামচ পানি দিয়ে ফেটিয়ে নিয়েছি। দই দেওয়ার সময় চুলার আঁচটা অবশ্যই লতে রাখবেন অথবা অফ করে দিবেন, না হলে দইটা কিন্তু ফেটে যেতে পারে। ভালো করে কষিয়ে চুলার আগুন অন করে দিয়েছি। দই সহ আবার মশলাটা কষাবো দুই মিনিটের জন্য। দুই মিনিট পরে দেখুন মশলাটা খানিকখানি শুকিয়ে গেছে আর মশলা থেকে তেল বেরিয়ে আসছে। এবার দিয়ে দিব পরিমাণ মতো পানি। চুলার আঁচ মিডিয়ামে রেখে রান্না করব যতক্ষণ না পানিটা হালকা ফুটতে শুরু করে। পানিটা হালকা ফুটতে শুরু করলেই এতে দিয়ে দিব ভেজে রাখা মাছের পিসগুলো। ছয় থেকে সাত মিনিট রান্না করলেই রুই কালিয়া রেডি হয়ে যাবে। এবার এটি ঢেকে দিয়ে রান্না করব। ছয় থেকে সাত মিনিট পরে পানিটা অনেকখানি শুকিয়ে গেছে আর গ্রেভিটা দেখুন কেমন হয়েছে। এবার উপর থেকে আমি সামান্য কিছু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। হালকা করে নেড়ে ছেড়ে দিয়ে ঢেকে রান্না করব আরও দুই মিনিটের জন্য। আঁচটা একদম লোতে রেখেছি। গরম ভাতের সাথে এই মাছের কালিয়াটা খেতে দারুণ লাগবে। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন আর অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। আর এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।